এখানে শুয়ে আছে মা, নিজের হাত দিয়ে জমিতে মাটি ফেলাইছিল মার জন্য। এই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিও শুরুতেই দেখতে পারলেন কাকে নিয়ে ভিডিও দিব, আর থাম্বনেল টাইটেল দেখেও বুঝে গেছেন অলরেডি। হ্যাঁ গাইস, আজকে আমি জাহিদ ভাইকে নিয়ে কিছু কথা বলবো। পূর্ণিমা শাড়ির জাহিদ ভাই। তো বাপ্পি ভাইয়া নাজমা আন্টির ভিডিও দিলাম। তো আজকে জাহিদ ভাইয়ের এই ভিডিওটা দেওয়ার পরে আমার কাছে খুব খারাপ লাগছে। এটাকে বলে ছেলে, ছেলে কাকে বলে আপনারাই দেখুন। মার জন্য কি না করছে জাহিদ ভাই। যারা জাহিদ ভাইয়ের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন কি কি করছে জাহিদ ভাই তার মার জন্য। তো জাহিদ ভাইয়ের ভিডিওর কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখুন আপনারা।
এখানে শুয়ে আছে মা, নিজের হাত দিয়ে জমিতে মাটি ফেলাইছিল মার জন্য। এই জমিটা আমাদের ধানের জমি ছিল, তো এখানে মা নিজের হাত দিয়ে টাক দিয়ে মাটি ফেলাইছে। এই গাছগুলো সব মার লাগানো। এই কাঁঠাল গাছটা মা লাগাইছে। এখানে সবজি গাছ ছিল, তো এখানে মা শুয়ে আছে শেষ ঠিকানায় আসলে। তো মাকে সবাই পছন্দ করেন। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কি। তো এটা বাউন্ডারি দেওয়া হইবে অবশ্য, লাস্ট এতটুকু ভরে দিয়ে গেছে, নিজের হাত দিয়ে মাটি ভরে দিয়ে গেছিল মা। এখানে এখানে মা জমি করতে এখানে মাটি ফেলে দিয়ে গেছে মার। ওই পাশে আমার কাকারে দেওয়া হয়েছে, আর পাশে হচ্ছে আমাদের গ্রামের, ওই পাশটা হচ্ছে আমাদের গ্রামের কবর। তো আমার পার্সোনাল এখানে দিছে। তো আমি এটা পুরোটাই ভরাট করে ফেলবো, বাউন্ডারি দেওয়া হইব।
আশা করি জাহিদ ভাইয়ের ভিডিওটা দেখছেন। ভিডিওটা দেখে আমার মতো আপনাদের অনেক কষ্ট লাগছে। হ্যাঁ গাইস, ছেলে মানুষ এভাবে কান্না করলে আরও তো কষ্ট লাগবেই। আর জাহিদ ভাই কিন্তু তার মাকে অনেক ভালোবাসতো, অনেক শ্রদ্ধা করতো। মার জন্য এত বড় বিশাল একটা বাড়ি করেছে। মা বা নিচের বাড়িতে থাকতো দেখে এই জন্য নতুন করে আবার নিচে এরকম একটা বাড়ি করছে ক্ষেতের সামনে, যাতে এখান থেকে তার মা সব কিছু দেখশন করতে পারে। কত কিছু রেখে গেছে তার মা, তার সব কিছু আজ স্মৃতি হয়ে রয়ে গেল তার কাছে। সে তার গ্রামের বাড়ি সব কিছুই আছে, কিন্তু তার মাটাই নেই। সে তার মাকে অনেক মিস করে। যাই হোক, জাহিদ ভাইয়ের মার জন্য সবাই আপনারা দোয়া করবেন। এই তো কত সুন্দর একটা বাড়ি করে দিছে নিচে। এইখানে আন্টি সময় কাটাতো, তাই এখানে জাহিদ ভাই সুন্দর করে বাড়ি করে দিছে। কিন্তু এই বাড়িটা আন্টি আর দেখে যেতে পারেনি।
জাহিদ ভাইয়ের মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার প্রত্যেকটা মায়েরই। জাহিদ ভাই তার মাকে অনেক শ্রদ্ধা করতো, বিদেশ নিয়ে তার মাকে কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে পুরো বিদেশ ঘুরিয়ে দেখাইছে। তার মার কি পছন্দ, তার মা কখন কি চায়, সব কিছু আবদার মিটাইছে। এমন ছেলে পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আজকে আমি ইচ্ছে করে এই জাহিদ ভাইয়ের ভিডিওটা দিলাম। আপনারা যদি নেক্সটে আরও এরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই জাহিদ ভাইয়ের আম্মার জন্য দোয়া করবেন। সবাইকে আবার জানাই রমজানের মুবারক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।